নমস্কার সকলকে, ঘরোয়া রান্নাবান্নায় আবারও জানাই সবাইকে welcome. আজকে আমরা বানাতে চলেছি লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের বড়া। রেসিপিটি বানাতে একটি মিক্সিং বোলে সাদা সর্ষে, কোরানো নারকেল, কাঁচা লঙ্কা দিয়ে একটি পেস্ট বানিয়ে তাতে আগে থেকে চিংড়ি মাছ ধুয়ে রেখে নুন মাখিয়ে তাতে এই মিশ্রণটি দিয়ে একটি ম্যারিনেশন তৈরি করে নিয়ে কাঁচা লাউ পাতার মধ্যে পুরটিকে ভরে ভালো করে মুড়িয়ে প্লেটে উল্টো করে রেখে দেবো এবং খেয়াল রাখবো যাতে কিনা আমাদের পুরটি বাইরে বেরিয়ে না আসতে পারে। এরপর আগে থেকে ধুয়ে ভিজিয়ে বেটে নেওয়া আতপ চালের মধ্যে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কালো জিরে দিয়ে ফেটিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি তৈরি হয়ে এলে কড়াই গরম করে তাতে তেল দিয়ে আগে থেকে বানিয়ে রাখা লাউ পাতাগুলিকে এইভাবে ডুবিয়ে নিয়ে ভালো করে আমরা তেলের মধ্যে ছেড়ে দেবো এক এক করে। এবং কড়াইতে দিয়ে দেওয়ার পরে আমাদের সবার প্রথমে যেটা খেয়াল রাখতে হবে, লাউ পাতা থেকে পুরটি যেন বাইরে বেরিয়ে না আসে এবং ভিতরের পুরটি যেন ভালোভাবে সিদ্ধ হয়ে আসে এবং প্রপার কুক হয়, বাইরের আস্তরণটি যেন লাল লাল হয়ে আসে এবং মুচমুচে হয়, কোনোটিই যেন কাঁচা খেতে না লাগে। এক্ষেত্রে আমরা কচি লাউ পাতা ইউজ করেছি, যেটা টেস্ট সত্যি অতুলনীয়। হয়ে গেলে আমরা এভাবে প্লেটে নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে সার্ভ করব। আমাদের মুচমুচে লাল লাল বড়াগুলি তৈরি হয়ে গেছে। ভালো লাগলে জানাবেন।